নমস্কার বন্ধুরা, মৌ কিচেনে আজকের আমি বানিয়ে দেখাবো ডিমের ভাপা। দেখো বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি। চলো আমি রান্নাঘরে যাব। দিয়েছি, এরপরে কড়াইটা বসিয়ে জল গরম করতে দেব। আমি ডিম ভাপা বানানোর জন্য চারটে ডিম নিয়ে নিয়েছি। এরপরে চারটে বাটি নিয়েছি। এই বাটিতে দিয়ে দেব তেল। আমি বাটিটার চারধারে তেল দিয়ে দিচ্ছি, সহজে উঠে যাবে তাই। এবারে ফাটিয়ে নেব। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি বাটিতে। আমি সবগুলো বাটিতে এরকমভাবে ডিমগুলো দিয়ে দেবো। আচ্ছা, আমি ডিমের উপরে দিয়ে দেবো লবণ, উপর থেকে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন। আমি এগুলোকে বাটিগুলোকে বসিয়ে দেব গরম জলে। আমার গরম জল ফুটতে থাকে গেছে, আমি এরপরে বাটিগুলো এখানে বসিয়ে দেবো। গরম জলে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এরপরে উপর থেকে একটা থালা। আমি ডিমের ভাপা বানানোর জন্য আলু দিচ্ছি। আপনারা চাইলে আলুও দিতে পারেন, নাও দিতে পারো। আমি আলু দিয়েই তৈরি করব, তাই নিয়ে নিয়েছি আলু। ছোটো করে আলু কেটে নিয়েছি। হয়ে গেছে। এরপরে আমি কড়াই থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেছে, শক্ত উপর থেকেও হয়েছে। ছিল খুব সহজে উঠে যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো তুলে নিয়েছি। আমি এবারে মশলা করে নেব। নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলোকে সব বেটে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো তেল। তেল গরম করে নিয়েছি, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দেবো রসুন, এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে ভালো করে একটু তেলে নেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা। দেখো মশলাটা কষানোর জন্য আমি অল্প পরিমাণে দেব জল। মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমার কাছে টমেটো নেই, তাই দিয়ে দিচ্ছি সস। সসটা দিলে খুব কালারটা খুব সুন্দর হবে। আমি এখানে এরপরে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ করা।
দেখো মশলার কালারটা খুব সুন্দর হয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। দেখো আমার জল দিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এরপরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাপাগুলো। দেখো এইভাবে একটা একটা করে আমি ছেড়ে দেবো। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, এরপরে আমি ঢেলে নেব। দেখো বন্ধুরা, আমি ডিম ভাপা তৈরি করে নিয়েছি এইভাবে।